এই যে আজকে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এই যুবক ভাইরাকে পেয়েছি, তাদের নিয়ে ধাঁধা জিজ্ঞেস করব। তো দেখা যাক তারা পারে কিনা। তোমরা ভালো আছো তো?
হ্যাঁ, ভালো।
তো ভালো?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের জন্য ধাঁধাটা হচ্ছে 16 আনা বেশি না 100 পয়সা বেশি?
দুটোই সমান।
দুটো সমান কি করে বুঝিয়ে দিতে হবে আমাকে।
হ্যাঁ।
হুম?
পারবো না।
পারবো না। তুমি?
100 পয়সাটা বেশি হচ্ছে।
100 পয়সা বেশি। তুমি একটু মিস করেছো। তুমি বলো, 100 পয়সা বেশি না 16 আনা বেশি?
দুটোই সমান।
দুটো সমান। সমান তো বলছো, কিন্তু আমাকে একটু বুঝিয়ে দিতে হবে।
বোঝাতে হবে।
প্লিজ, বেশিক্ষণ টাইম দেবো না কিন্তু।
বোঝাতে পারবো না।
এসো বন্ধু, তোমার জানা থাকলে তুমি বলে যাবে। এসো, এদিকে এসো সামনে। ধাঁধাটা হচ্ছে মানে 100 পয়সা বেশি না 16 আনা বেশি? এই মালটার দিকে ক্যামেরাটা করো, বলো।
পারবো।
পারবে না? পারবে না? ঠিক আছে বন্ধুগণ, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আর এই ভাইদের মধ্যে কে সঠিক বলেছে তাও বলে যাবেন।